ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
এই যে দেখেন বীজগুলো প্রতিটা গাছের গোড়ো গর্ত করা হচ্ছে। এই যে আবার দেখাইতেছি, দেখেন। এখন আমি এটাতে ভার্মি কম্পোস্ট সার ইউজ করব। আগে গোবর সার অন্য কিছু দেওয়া ছিল, আর অন্যান্য সার দিয়ে লাগিয়েছিলাম। এখন আমার এই যে গাছগুলো, গাছগুলোতে আমি ভার্মি কম্পোস্ট প্রয়োগ করব। এই যে দেখেন গাছের গোড়গুলো আরেক মুখ, এই যে দেখেন ভার্মি কম্পোস্ট দিতেছে বেশি করে বেশি করে, মাটির সাথে মিশাই দিন না, মাটিতে মাটির সাথে মিশাই দিলে ভালো হয় আর কি। হ্যাঁ, মাটির সাথে মিশাই দিই। তারপরে চারিদিক দিয়ে সার দিয়ে দিব, রাসায়নিক সার। এগুলি দেওয়ার পরে আমি চারিদিক দিয়ে আবার রাসায়নিক সার দিয়ে দিই। এই যে আপনারা দেখতেছেন ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে ভার্মি কম্পোস্টটা মাটির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে গাছের গোড়ের মাটিটা একটু ভাঙিয়ে দিয়ে, গোড়ের মাটিটা ভাঙা, গোড়ের মাটিটা গোড়ের মাটিটা ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে যাতে শিকড়গুলিতে কাজ করে ভার্মি কম্পোস্ট। এখন ওই মাটি দিয়ে ওই বাকি মাটিটা দিয়ে ভালো করে ঘুরে দিই, সার দিবি কিনার দিয়ে, একদম কিনার দিয়ে চারিদিক দিয়ে, হ্যাঁ বাস ঘুরায় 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 ঘুরায়। হ্যাঁ, এটা দেখতেছেন আপনার কিছু রাসায়নিক সার। এখানে আমার তিন জাতের সার আছে, পটাশ, টিএসপি, ইউরিয়া। ইউরিয়াটা কম, অন্যান্য সারগুলি আমার বেশি। এই তিন জাতের সার দেওয়া হইতেছে। এটা গাছটার নাম হল সুগাই। এই গাছটার নাম হলো সুগাই। এটা খেজুর মাঝারি আকারে খেজুর ধরে এটাতে। চারপাশে প্রিয় ভিউয়ার্স, এই গাছটা দেখতেছেন আমার, এটা টিস্যু কালচার গাছ। এগুলো সবই আমার টিস্যু কালচার গাছ। এটা হলো মরিয়ম, মরিয়ম জাতের খেজুর। গোড়ার মাটিটা ভেঙে দিতে হবে যাতে ভার্মি কম্পোস্টটা সরাসরি তার শিকড়ে কাজ করে আর কি। গোড়ার মাটিটা ভেঙে দে, হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে ভার্মি কম্পোস্ট মিক্স করে গোড়া এই এই পাশের গোড়া মাটিটা ভেঙে দে। হ্যাঁ,
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.
এই যে দেখতেছেন ভার্মি কম্পোস্ট দিচ্ছে, ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে ভার্মি কম্পোস্ট আবার মাটির সাথে মিক্স করতে হবে, মাটির সাথে যাতে আর আর একটু মাটি দিয়ে দেখেন ভার্মি কম্পোস্টের সাথে মাটি মিক্স করা হইতেছে। ভালো করে মিক্স কর। হ্যাঁ, মিক্স করার পরে হ্যাঁ আরো ভালো করে এই গোড়ার দিকে চাপাই দিয়ে সব মাটিগুলি, ভার্মি কম্পোস্টের মাটিগুলি সব গোড়ার দিকে চাপাই দিয়ে। এরপরে আমরা এটা ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে, এটা আমি যখন লাগিয়েছিলাম তখন আমি ভার্মি কম্পোস্টটা দিই নাই, তখন অন্যান্য সার ছিল, গোবর সার ছিল প্রচুর। আর এর সঙ্গে পাঁচশো গ্রাম করে কোকোপিট দিলে আরও ভালো হয়। আরও কাছে, আরও কাছে, আরও কাছে, আরও কাছে, দূরে যাইতেছে গা, টাইনা কাছে না দিস, একটু বেশি দূরে হয়ে গেছে, এটি আরো কাছে না। হ্যাঁ, আর পাশাপাশি দেখতেছেন এগুলো আমার বীজ থেকে তৈরি চারা।